আসসালামু আলাইকুম। আজকের রান্নাটি হবে জাদুকরি রান্না। মুসুরের ডাল দিয়ে কিভাবে এই মজার রান্না করা যায় সেই পদ্ধতিটাই থাকবে আমার আজকের রেসিপিতে। সকালে রুটি পরোটার সাথে জমে ওঠার মতো হবে এই রান্না। গরম গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই, যে কেউ রান্নাটি করতে পারবেন, তবে ভীষণ মজার হবে এই রান্না। সেদ্ধ করা ডিম নিলাম আট থেকে নয়টা। লবণ আর হলুদ ভালোভাবে মিশিয়ে ডিমগুলাকে প্রথমে আমি ভেজে নিব। বাসায় যদি মুসুরের ডাল থাকে তাহলে মাছ মাংস কিছুই লাগবে না এই ডিমের সাথে রান্না করলে, এমন রান্নাটি হবে। সরিষার তেলে এবার ডিমগুলোকে হালকা ভাজা করে নেব। ডিমের গায়ের স্কিনটা যখন একটু লালচে বর্ণের হয়ে আসবে তখনই নামিয়ে নিব। ঠিক এমনভাবেই ভাজবো, খেয়াল রাখতে হবে যাতে করে পুড়ে না যায়। জাস্ট একটু কালার হলেই নামিয়ে নিচ্ছি। মিডিয়াম হিটে ভেজে নিলাম ডিম, এবার নামিয়ে রাখছি। সবগুলো ডিম একইভাবে ভাজা হয়েছে, একটু ঘন ঘন নেড়েচেড়ে দিলেই হবে, তাহলে কিন্তু সব সাইড থেকে সুন্দর ভাজা হবে। আরও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, মোট হাফ কাপ পরিমাণ তেলে রান্নাটি হবে। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এই পেঁয়াজের মধ্যেই দিয়ে দিব দুইটা তেজপাতা, দুইটা এলাচ দানা আর দারুচিনি ফালি দুইটা। সুন্দর ফ্লেভার আসবে এই তরকারি থেকে। ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিব পেঁয়াজের বাটা। হালকা ব্রাউন কালার হয়ে আসছে, ঠিক এই পর্যায়ে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে পেঁয়াজ বাটাটাও এই পেঁয়াজের সাথেই ভেজে নিব। সুন্দর কালার চলে আসবে, আপনি নিজেই বুঝতে পারবেন যখন রান্নাটা করবেন। সুন্দর ফ্লেভার আর কালার আসলেই এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেব। রসুন পেস্ট দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আদা পেস্ট এক টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়াও দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। সবগুলো মশলা একই পরিমাপে হয়েছে। লবণ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। লবণটা স্বাদ বুঝে দিতে হবে। মশলার পরিমাপটা একই থাকবে গুঁড়া মশলার বেলায়। এবার মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিব, এর মধ্যে কোনো পানি অ্যাড করব না। দিয়ে দিব মুসুরের ডাল। মুসুরের ডালটা আমি দশ মিনিট আগেই ধুয়ে রেখেছি, এতে করে ডালটা অনেকটা সফট হয়েছে। চেষ্টা করতে হবে মুসুরের ডালটা দশ মিনিট আগে ধুয়ে রাখার জন্য, এতে করে ডাল খুব দ্রুত সেদ্ধ হবে। যত নরম হবে ডাল ততই কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হবে। এবার মশলার সাথে দুই তিন মিনিট সময় ধরে কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিব এক থেকে দেড় কাপ পরিমাণ পানি। এই পানিটা দেওয়ার পর ঢাকা দিয়ে ঢেকে দিব।
মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো চুলার হিট। সাত থেকে আট মিনিটের মধ্যেই মুসুর ডাল একদম খুলে খুলে যাবে, এমন সেদ্ধ হবে, তবে লো হিটে রাখতে হবে। ফিরে আসলাম ঠিক আট মিনিট পর। এর মধ্যে কিন্তু ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। এই তো লক্ষ্য করলে বুঝতে পারবেন খুব দ্রুত সেদ্ধটা হবে কেন, শুধুমাত্র দশ মিনিট আগে ডালটা ধুয়ে রাখার কারণে আর লো হিটে রান্না করার ফলে। এবার চার পাঁচটা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি ফুটানো গরম পানি দিয়ে দিব আরও এক থেকে দেড় কাপ পরিমাণ। এবার ডিমগুলো উপর থেকে সাজিয়ে দিচ্ছি। এখন আর রান্না করতে সময় লাগবে না, আর তিন থেকে চার মিনিট রান্না করলেই হবে। এই রান্নার ঘনত্বটা যখন চলে আসবে তখনই নামিয়ে নেব। ডিমটা তো সেদ্ধ করা ভাজাই ছিল আর ডাল সেদ্ধ হয়ে গেছে, সেজন্য ফুটানো পানি দিয়েছি। ফুটানো পানি দিলেই কিন্তু তরকারির টেস্ট অটুট থাকবে, কাঁচা পানি দেওয়ার দরকার নেই। এবার আমি ভাজা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। জিরার গুঁড়াটা শেষে দিলাম আর কি, প্রথমে আমি জিরার গুঁড়া অ্যাড করি নাই। সুন্দর ফ্লেভারের জন্য সবশেষেই দিতে হবে ভাজা জিরের গুঁড়া। তরকারিটা নামানোর পর আরও ঘন হয়ে যাবে, সেজন্য একটু ঝোল ঝোল অবস্থায় নামিয়ে নেব। সবশেষে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি দু তিন টেবিল চামচ পরিমাণ কুচি করে। এই তরকারির কালারটা একদমই ভিন্ন চলে আসবে কিছুক্ষণ রাখার পরই। হয়ে গেল আমাদের রান্না। মুসুরের ডালের এই জাদুকরি রান্নাটা একবার হলেও ট্রাই করবেন। মাছ মাংস কিছুই লাগবে না এমন তরকারি থাকলে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। কিছুক্ষণ রাখার পরই তরকারির কালার কতটা লোভনীয় হয়েছে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? সকালে রুটি পরোটার সাথে অসম্ভব মজার হবে এই রান্নাটি। আশা করব আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে লিখে জানিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। একটা চামচ এই ডালের ঝোল খেলে মনে থাকবে, মুখে লেগে থাকবে। ভাতের সাথে অসম্ভব মজার হয়, আর নাস্তার সাথে তো খেতেই পারবেন। নতুন নতুন রাঁধুনি আপুদের জন্য অনেক উপকারে আসবে এই রান্নাটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।